তুমি কী পরিমাণ অর্থ ইনকাম করো এটা জানার কৌতূহল কিন্তু অনেকের। তবে তুমি যে পরিমাণে অর্থ ইনকাম করো না কেন, সেই অর্থ ইনকামের পেছনে কতটা পরিমাণ কষ্ট করো তা জানার কৌতূহল কিন্তু কারোর নেই। মানুষ শুধু অর্থের পরিমাণটা দেখে, অর্থ ইনকামের পেছনে খাটনির পরিমাণটা কখনোই দেখতে চায় না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মানুষ শুধু সফলতাটাই দেখে, সেই সফলতাটার পেছনে কতটা পরিমাণে কাঠখড় পোড়াতে হয় সেটাও কিন্তু দেখে না। যাকে চলো, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ব্লগটি শুরু করছি। আমাদের গাছে লেবু হয়েছে। সচরাচর শীতকালে লেবু হয় কি না আমার জানা ছিল না, তবে নিজেদের গাছে লেবুটা দেখছি আর ভাবছি হতেও পারে শীতকালে লেবু, হয়তো বারো মাসি গাছ এটা। এই গাছটা এবার নিয়ে দুবারই ফল দিল। লেবুগুলো ভীষণ বড় বড় হয়েছে। আজকে যখন ঘুম থেকে উঠি তখন ঘড়ির কাঁটায় মোটামুটি সাড়ে সাতটা বেজে গেছে, আর আমি ওঠার পর পরই সোনা উঠে গেছিলো। এখানে একটা অঘটন আজকে সকালেই ঘটিয়ে ফেলেছি। আসলে আমি তো বাড়ি থেকে কোনো ট্রাইপড, রিং লাইট কিছুই নিয়ে আসিনি। পাশে একটা বাড়ি থেকে একটা মেয়ের ট্রাইপডটা চেয়ে নিয়ে এসেছিলাম, সেটা আমার হাত থেকে ভেঙে পড়ে গেছিলো। আর সেই জন্য না সকালবেলার কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে নিজের কাজকর্মগুলো। তবে আমার মা রান্না করছিল, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। এখানে কিন্তু আমাদের রান্না চেপেও গেছে, আর মা হচ্ছে শিলপাটায় মশলা করে নিচ্ছে। আজকে তিন রকমের মাছ নেওয়া হয়েছিল, কাটা মাছ, চুনো মাছ, আর তার সাথে হচ্ছে কাচকি মাছ, যেটাকে মায়া কিংবা মৌরলাও হয়তো বলে। এই মাছটা অনেক আগেই ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। একটা মাছ ওই যে ছোট্ট উনুনটাতে ভাজা হচ্ছে, আর হবে রুই মাছ দিয়ে মান দিয়ে মাছের তরকারি, মাছের ঝোল আর কি। মান দিয়ে আলু দিয়ে মাছের ঝোল কিন্তু বেশ ভালো লাগে, তবে মান যদি ভালো হয় সেক্ষেত্রে গলা চুলকায় না কিংবা গলা ধরে না, আর মানটা যদি একটু খারাপ হয় গলাটা কিন্তু একটু কুটকুট করার সম্ভাবনা থাকে। চলো, পাড়ায় এসেছিলো ফলওয়ালা, অনেক রকম ফলই নিয়ে এসেছিলো। তবে বাজারের ফলের সঙ্গে পাড়ার ফলের অনেক তফাৎ থাকে জানো তো, একটু হলেও না ফলগুলো অন্যরকম হয়। এই যে আপেলগুলো, এই যে ক্যামেরায় দেখতে ভালো লাগছে, কিন্তু কি বলো তো সামনাসামনি না প্রত্যেকটা আপেল কেমন যেন ছাঁচা খাওয়া মতো। আজকে যেহেতু রবিবার, আজকে ঋতু পুজোর শেষ দিন, আগামীকাল ঋতুঘটগুলো ডুবে যাবে। আজকে যেহেতু শেষ পুজো তাই একটু কলা নিয়ে নিয়েছি, আর যেহেতু আমারও ঋতু পুজোর ঘট এখানে রয়েছে সেক্ষেত্রে আমারও কিছু না কিছু কেনা কিন্তু কর্তব্যের মধ্যেই পড়ে। আর এই সাথে সাথে পাড়ায় এখন ফুলও আসে, ভাবছি ফুলগুলো নিয়ে নেব। আগে এই সময় গাঁদা ফুল ফুটে যেত, তবে এখন না সেরকম কারোর বাড়িতে গাঁদা ফুল দেখা যায় না, হয়তো সরস্বতী পুজোর আগে আগেই গাঁদা ফুলগুলো ফুটে যাবে। যাই হোক, এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরটাকেও কিন্তু আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরেই ফুলওয়ালা চলে এসেছিলো। দেখো, গ্রামে বাস করলেও কিন্তু এখানেও অনেক রকম সুযোগ সুবিধা পাওয়া যায়। ফুলওয়ালা এখন বাড়ির কাছেই চলে আসে, সেখান থেকেই দশ টাকার বোটাওয়ালা গাঁদা ফুলগুলো নিয়ে নিলাম। যেহেতু ঘট পুজোর জন্য বোটাওয়ালা গাঁদা ফুল লাগে, সেই জন্যই নেওয়া আর কি। যাই হোক, এই পর্যায়ে তোমাদেরকে একটা কথা বলি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এখানে মা হচ্ছে থালা বাসন ধুচ্ছে, এটা দুপুরের থালা বাসন। তাছাড়া সকালবেলা যে সময় থালা বাসন ছিল অনেকগুলো, তখন আমি বাড়ি ছিলাম না, বাজারে গিয়েছিলাম। ওই যে ট্রাইপডটা ভেঙেছি সেটারই ক্যামেরা হোল্ডার কিনতে। কপালটা ভালোই ছিল, সেই জন্য বাড়ির কাছেই পেয়ে গেছিলাম। এখন হচ্ছে দুপুরবেলা, সোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি আর তার ফাঁকে আজকে স্নানও করে নিয়েছি। তবে প্রত্যেক দিন যে সময় স্নান করি তার তুলনায় আজকে স্নান করতে অনেকটা লেট হয়েছিল। আজকে ভেবেছিলাম চুলে শ্যাম্পু করব, তবে শীতের ছোটোবেলা তো সেই জন্য দুটোর সময় আর শ্যাম্পু করার রিস্ক নিলাম না। যদি কালকে খুব তাড়াতাড়ি স্নান করার সুযোগ হয় তাহলে কালকে শ্যাম্পুটা করে নেব। এ পর্যায়ে মাসির বাড়ির আরও একটা জায়গায় কিছু সর্ষে ফুল হয়েছে, কুমড়ো গাছ হয়েছে, কত রকম যে সবজি গাছ হয়েছে সেগুলো আর কাছে গিয়ে দেখাতে পারলাম না, কেন কি ওই জায়গাটায় পাই ফেলা যাবে না। সত্যি কথা বলতে কি জানো তো, আগে তো এ বাড়িতে এলে তাও কিছু না কিছু কাজকর্ম করতাম, আর এখন এ বাড়িতে এলে কাজকর্ম করতে ভালো লাগে না বলবো না, যতটুকু যা পারি ততটুকু কাজ কিন্তু করার চেষ্টা করি, তবে বেশিরভাগ কাজই আমার মা করে নেয়। এই সময় আমি যখন ক্যামেরা করছিলাম তখন বোন হাসাহাসি করে আমার সাথে এই কাজকর্মের ব্যাপার নিয়ে অনেকটাই আড্ডায় আর কি মারছিল। তখনই আমি বলেছিলাম যে না রে, এ বাড়িতে তো আমি কোনো কাজই করি না, আসলে এ বাড়ির ক্ষেত্রে মেয়ে হিসেবে আমি একদমই ব্যর্থ। আর রইল শ্বশুরবাড়ি, সেক্ষেত্রেও বৌমা হিসেবে আমি ব্যর্থ। তবে চেষ্টা করছি স্ত্রী হিসেবে আমি যেন পারফেক্ট হতে পারি। আর যেহেতু এখানে আমাকে কোনো কাজই সেরকম করতে হয় না, তাহলে চ্যানেলে আর কি দেখাবো, ওই মায়ের কাজ, তারপর আমাদের যে সমস্ত টুকিটাকি কাজ সেগুলোই তো আমাকে দেখাতে হবে, তাই না? দেখো গল্প করতে করতে ঘড়ির কাঁটায় এখন ওই সাড়ে তিনটে বাজতে গেছে। আর মা হচ্ছে গ্যাসটা মুছে নিয়েছে, আর আমার বোন তার ছেলেকেও রেডি করাচ্ছিল। এখানে একটু কাবলি ছোলা ভেজানো হয়েছে, আজকে আমার বর আসবে সেই জন্য একটু লুচি করা হবে, আর তার সাথে কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি করা হবে। ছোলাগুলো অনেকটাই শক্ত রয়েছে, এখনও পর্যন্ত পুরোপুরি ভিজতে পারেনি, তবে যতটুকু যা ভিজবে না ভিজবে পরে প্রেশার কুকারে তাকে সিটি দেওয়া হবে। আর এই তো গল্প করতে করতে এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। চা খাওয়ার এতটাই মারাত্মক নেশা আমার, মোটামুটি তিনটে সাড়ে তিনটে বাজলে না মনে হয় কি এক কাপ চা করে খাই। আর শীতের দিনে তো কোনো কথাই হবে না, গরমের দিনেও আমি দিনে তিনবার চা খেতাম, আর এখন তো শীতকাল, এখনও তিনবার করেই চা খাওয়া হয়। তবে জানি চা খাওয়ার পরিমাণটা আমার একটু বেশি, কিন্তু কী করবো বলো, যে অভ্যাসগুলো অনেক দিন ধরে চলে আসছে সেই অভ্যাসগুলো না খুব সহজে পাল্টানো যায় না। চাটুকু খাওয়ার পরেই সোনা উঠে গেছিলো, তারপর সোনাকে একটু দুধ বিস্কুট খাইয়েছিলাম। আসলে ঠান্ডা লাগার কারণে না সোনাকে প্রায় সাত দিন আট দিন মতো আমি দুধই খাওয়াইনি, আজকে সাহস করে দুধটাকে খাইয়ে নিয়েছি। এবার সোজা চলে এসেছি একদম সন্ধেবেলা। এখানে কিন্তু লুচি ভাজা হচ্ছে। আমাদের বেশিরভাগ কাজকর্মগুলো উনুনেই হয়, খুব কম সংখ্যক কাজই ওই টুকিটাকি কাজ বলতে পারো, চা করা, দুধ জাল দেওয়া, এগুলো কিন্তু গ্যাসেই করা হয়। মা অনেকক্ষণ আগে লুচির ময়দা মেখে রেখেছিল, এখন লুচিগুলো মা বেলে দিচ্ছে। আর এই যে দেখছো এটা হচ্ছে আমার দিদা, দিদা কিন্তু লুচিটা ভেজে নিচ্ছে। আর যে ছোলার তরকারিটা হবে সেটা কিন্তু আমার বোন করবে। কথা বলতে কি জানো, কিছু কিছু কাজ যদি ভাগাভাগি করে করা হয় তাহলে কি হয়, কষ্ট কিন্তু অনেকটা কম হয়, তাই না?